স্বাধীনতা যুদ্ধের শেষ দিনগুলো, ১ ডিসেম্বর ১৯৭১। তারায় তারায় খচিত আকাশের নিচে কুয়াশাচ্ছন্ন শীতের রাত। থমথমে নৈশব্দ ভেঙে থেকে থেকে ভেসে আসছে ঝিঝি পোকার ডাক। বিশাল বাঁশঝাড়ের অন্ধকারে জোনাকি পোকার রহস্যময় আনাগোনা। স্থান আখাউড়ার অদূরে তিতাস নদীর তীর ঘেঁষা সিঙ্গাইয়ের বিল, মুকুন্দপুর ও আজমপুর। এই পুরো এলাকাটি তখন পাকিস্তানের প্রসিদ্ধ পাঠান রেজিমেন্ট তথা ১২ ফ্রন্টিয়ার ফোর্সের দখলে। আর এই এলাকাকে শত্রুমুক্ত করার জন্য এখানে এসে জড়ো হয়েছে দ্বিতীয় ইস্টবেঙ্গল রেজিমেন্টের প্রায় ৮০০ পোড় খাওয়া মুক্ত সৈনিক। এদের প্রায় সবাই ইতোমধ্যে ৯ মাস যুদ্ধের অভিজ্ঞতা অর্জন করেছে। মুকুন্দপুরের উল্টো দিকে তাদের অবস্থান, পেছনে আগরতলা বিমানবন্দর। একটি গাছের নিচে দাঁড়িয়ে কোম্পানি অধিনায়কদের সঙ্গে আমি আক্রমণের শেষ মুহূর্তের প্রতীক্ষা চালাচ্ছিলাম। আমার শরীরে তখন অজানা বিপদের অনুভূতি। এই তো ৪ মাস আগে ময়মনসিংহের কমলাপুরে মাত্র ২ ঘন্টার যুদ্ধে চোখের সামনে শহীদ হতে দেখেছি ৩৫ জন সহযোদ্ধাকে। যদিও প্রতিটি খড়িতে আঁকা যুদ্ধের আঙ্গিক ভিন্ন ভিন্ন তার ক্ষেত্র ও পরিবেশ। অভিজ্ঞতা থেকে জানি এরকম যুদ্ধে রক্তপাত, একাধিক মৃত্যু এবং ক্ষয়ক্ষতি অবশ্যম্ভাবী। সহযোদ্ধাদের দিকে তাকিয়ে ভাবছিলাম, ভোর না হতে হয়তো অনেকের মুখেই অমোঘ মৃত্যুর ছায়া পড়বে। আসলে অবচেতন মনে মৃত্যু চিন্তা যোদ্ধার নিত্যসঙ্গী। কিন্তু একজন অধিনায়ক মৃত্যুর এই ভাবনাকে ক্রমাগত পরাজিত করেন। তিনি সব ভয়কে লুকিয়ে রাখেন আশাবাদী আচরণের আড়ালে। আগেই ঠিক করা ছিল রাত ১১টা ৪৫ মিনিটে ভারতীয় গোলন্দাজরা আমাদের আক্রমণে সহায়তা করার জন্য আগরতলা বিমানবন্দরের পেছন থেকে দূরপাল্লার ভারী কামানের গোলাবর্ষণ শুরু করবে। চারদিকের নৈশব্দ ভেঙে ঠিক সময় তা ঘটল। ভারতীয় গোলন্দাজ বাহিনীর লক্ষ্য পাকিস্তানি সেনাবাহিনীর ১২ নং FF regiment. আমাদের আক্রমণে সহায়তার জন্য সেদিন ভারতীয় গোয়েন্দা বাহিনী গোলা নিক্ষেপ কোনো কার্পণ্য করেনি। গোলাবর্ষণের প্রচণ্ডতা ও তীব্রতা ছিল এমন যে অনেক দূরেও আমাদের পায়ের নিচের মাটি কাঁপছিল। আমার নেতৃত্বাধীন ব্যাটালিয়ন গোলাবর্ষণের সহায়তায় দ্রুত এগিয়ে যেতে থাকে। শত্রুদের হটিয়ে তিতাস নদীর পাড়, মুকুন্দপুর, সিঙ্গাইয়ের বিল আর আজমপুর মুক্ত করাই ছিল আমাদের লক্ষ্য। শত্রুবাহিনী থেকে ৪০০ মিটার দূরে থাকতেই পূর্ব পরিকল্পনা অনুসারে বন্ধ হয়ে যায় দূরপাল্লার কামানের গোলাবর্ষণ। এরপর আমাদের সৈন্য এবং পাকিস্তান সেনাবাহিনীর মধ্যে শুরু হয় মেশিনগান আর রাইফেলের অবিরাম গোলাগুলি। কুয়াশায় ঢাকা সেই রাতে যুদ্ধ পরিচালনা ছিল অত্যন্ত কঠিন। ভোর না হতেই শুরু হয় পাক সেনাদের তুমুল পাল্টা আক্রমণ। দূরপাল্লার ভারী কামান, মেশিনগান ও দুটো F-86 Sabre জেটের সাহায্যে তাদের এই পাল্টা আক্রমণ ছিল এক কথায় প্রচণ্ড।
২ ডিসেম্বর সারাদিন ধরে চলে এই যুদ্ধ। শেষ অবধি আমাদের পিছু হটাতে না পেরে ৩রা ডিসেম্বর ঢাকা সিলেট মহাসড়ক ধরে পাকিস্তান সেনাবাহিনী ব্রাহ্মণবাড়িয়ার দিকে পালিয়ে যায়। ফলে সিলেট থেকে ব্রাহ্মণবাড়িয়ার রেল ও মহাসড়কের মনতলা, হরষপুর, মুকুন্দপুর থেকে শাহবাজপুর পর্যন্ত এলাকাগুলো আমাদের নিয়ন্ত্রণে চলে আসে। সেদিনে সেই রক্তক্ষয়ী সংঘর্ষে হারিয়েছি অনেক মুক্তিযোদ্ধাকে। এর মধ্যে মনে পড়বে ব্রাভো কোম্পানির কমান্ডার লেফটেন্যান্ট বদিউজ্জামানের নাম। যুদ্ধ চলাকালেই তাকে আজমপুর রেল স্টেশনের পাশে সমাহিত করা হয়। এই মহান মুক্তিযোদ্ধার নামে ঢাকা সেনানিবাসে একটি সড়কের নামকরণ করা হয় ১৯৭২ সালে। কিন্তু সম্প্রতি এই সড়কটির নাম পরিবর্তন করে স্বাধীনতা সরণি রাখা হয়েছে। বদিউজ্জামানকে যেখানে সমাহিত করা হয় সে আজমপুর রেল স্টেশনের নামকরণ হয়েছিল তৎকালীন ইস্ট পাকিস্তান রাইফেলসের সুবেদার আজমের নামে। তিনি একজন পশ্চিম পাকিস্তানি ছিলেন। ৬০-এর দশকে ওই সীমান্তে ভারতীয় সেনাবাহিনীর হাতে তিনি নিহত হন। যা হোক, সুবেদার আশরাফ সহ আরও ৮ জন বীর মুক্তিযোদ্ধা আখাউড়া যুদ্ধে শহীদ হন, যাদের আত্মত্যাগের বিনিময়ে সেদিন আমরা একটি বিস্তীর্ণ অঞ্চল মুক্ত করতে সক্ষম হই। এছাড়া ২০ জনেরও অধিক মুক্তি সৈনিক সেই যুদ্ধে আহত হন। অন্যদিকে পাকিস্তান হানাদার বাহিনীর ১২ FF এর ৩ জন সৈনিক আমাদের হাতে বন্দী হয়, আর পালানোর আগে তাদের ফেলে যেতে হয় ১২টি মৃতদেহ। ওই যুদ্ধের সার্বিক পরিকল্পনা গ্রহণ করা হয় ভারতীয় বাহিনীর সঙ্গে যৌথভাবে। উদ্দেশ্য ছিল পুরোপুরি যুদ্ধ শুরু হলে ভারতীয় ট্যাঙ্ক এবং সেনাবাহিনী যেন অতি সহজে এই এলাকা দিয়ে প্রবেশ করে ব্রাহ্মণবাড়িয়া ও মেঘনা নদীর পাড়ের আশুগঞ্জ পর্যন্ত যাতায়াত করতে পারে। তাই এই যুদ্ধের গুরুত্ব অনুধাবন করে ভারতীয় বাহিনী তৎকালীন পূর্বাঞ্চলের GOC major general Gonsalves এই সম্পর্কে নভেম্বর মাসের শেষ দিকে আমার সঙ্গে বিস্তারিত আলোচনা করেন। এর পরের ৩ দিন অর্থাৎ ৪ থেকে ৬ ডিসেম্বর পর্যন্ত আমরা শাহবাজপুর এলাকায় ছিলাম। সীমান্তবর্তী অঞ্চল বিধায় যুদ্ধের প্রথম দিকে বেশিরভাগ লোক ভারতে এবং কিছু লোক দূর দূরান্তে গ্রামাঞ্চলের দিকেই চলে যায়। ফলে ওই সময় পুরো এলাকাটি প্রায় জনশূন্য ছিল। তাই সৈনিকদের খাবার দাবার জোগাড় করা বেশ কষ্টসাধ্য ছিল। তবুও স্থানীয় দু একজন যারা ছিলেন তারা সব ধরনের সাহায্য সহযোগিতা করেছেন।